ফ্রেন্ডস অলরেডি চলে এলাম। তো বন্ধুরা আজ যাচ্ছি কৈলাসপুর হ্যাপিদার বাড়ি। তো মার্কেটে চলে এলো আবার নতুন 30, এটা আর এন আর সাউন্ডের 30 মাল রেডি হয়ে গেলো। তো ইউনিক ডিজাইন মার্কেটে নিয়ে চলে এলো। তো হ্যাপিদার কাছে ভালো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেল নতুন নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। বন্ধুরা আজ ডেলিভারি হয়ে যাবে। এই যে এইদিকে ফটিক ভিডিও বানাচ্ছে। তো অলরেডি চলে এসেছি, দুজনেই এলাম সাইকেল নিয়ে। তো নতুন 15 ইঞ্চি 30 মার্কেটে চলে এলো। আর এন আর সাউন্ড আবার একটা 30 রেডি হয়ে গেল হ্যাপিদার কাছে। তো ইউনিক ডিজাইন, তো গিয়ে দেখাচ্ছি নতুন 30 ফার্স্ট ফিল আছে কার্তিক পুজোর সামনেই। তো মার্কেটে চলে এলো, চলো গিয়ে দেখাচ্ছি। বন্ধুরা এই যে ফটিকদা ভিডিও বানাচ্ছে, তো জুম করে দেখাচ্ছি। এই যে ইন্টোটা দিচ্ছে, এই খালে বাঁধেই দিচ্ছি এটা। চলো বাই। তো ফ্রেন্ডস চলে এলাম কৈলাসপুর হ্যাপিদার বাড়ি। এই যে এখানে বক্সটা লাটানো হবে, দুটো এখানে 6 রাখা আছে। এই যে মোটা বানানো চলে এসছে, ডেলিভারি হয়ে যাবে আজকে। তো ফুল লাটানো ভিডিওটা দেখাচ্ছে। এদিকে দুটো 6 রাখা আছে। এই যে ডিজাইনটা কেমন হচ্ছে, আর এন আর সাউন্ড স্টিকার মাল। ওই যে একটা 9 আসছে, এদিকে 6গুলো সব রাখা আছে, 15 ইঞ্চি বক্স। এই যে এদিকে একটা 9 চলে এলো অলরেডি। এগুলো সব 6গুলো সব রাখা আছে। তো নিউ স্টিকার মাল ডিজাইন চলে এলো পেন্টিং। এদিকে 9টা রাখা আছে। তো বক্সটা ফুল লাটানো হবে। এই যে তো ফ্রেন্ডস হ্যাপি তার বাড়ি যাচ্ছি। এই যে অলরেডি চলে এসেছে। এই যে এদিকে একটা 9 রাখা, নিয়ে যাচ্ছে বক্সটা, লাটানো হবে বক্সটা। তো ফ্রেন্ডস এই যে বক্সগুলো লাটানো হবে। এইদিকে সব কমিটির ছেলেগুলো সব নিতে এসছে। দুটো 9 লাটানো হচ্ছে বক্সটা। এই যে এদিকে দুটো 9, এই যে দুটো 9 লাটানো হচ্ছে, বক্সটা হবে। এদিকে 6গুলো সব রাখা আছে। এই যে অভিজিৎ মালিক আছে, এই যে বাপন দা সব রাখা আছে। এই যে নিউ ডিজাইন মার্কেটে চলে এলো। এইদিকে 6গুলো আবার তোলা হবে। এই যে 9গুলো দুটো 6 উঠছে।
হ্যাপিদার কাছে রেডি হয়ে গেল। নতুন 15 ইঞ্চি 30 মার্কেটে চলে এলো। তো মার্কেটে চলে এলো নিউ ডিজাইন বক্স রেডি। এদিকে একটা 6 উঠছে, এই যে নতুন 30 মার্কেটে চলে এলো আর এন আর সাউন্ডের 30 মাল। ইউনিক ডিজাইন আর এন আর সাউন্ড দেবীপুর। তো নতুন ডিজাইন একদম ইউনিক ডিজাইন।
হ্যালো, এই একবার আজাপুর এসছি।
তো নিউ ডিজাইন।
আর এন আর সাউন্ড।